আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজ অনেক দিন পর দুপুরবেলা লাইভে আসলাম, তো সবাই লাইভে জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। আসলে অনেক দিন পর লাইভে, দুপুরবেলা লাইভে আসলাম। আসলে আমি দুই তিন দিন লাইভ করছি হচ্ছে যে সন্ধেবেলা, যার কারণে আমার লাইভে যারা যারা জয়েন হয় তারা হচ্ছে যে আসে না সন্ধেবেলা, হয়তো যায় না, কারণ আমি সন্ধ্যাবেলা লাইভ করি না। তো কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন সেটা একটু কমেন্ট করেন, আর তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যান। আসলে আমি কয়েকদিন ধরে সন্ধ্যাবেলা লাইভে আসতেছি, তো যার কারণে সব ফ্রেন্ডদের বলবো যে সবাই সন্ধ্যাবেলা লাইভে জয়েন হবা। কে কোথা থেকে দেখছো অবশ্যই সেটা কমেন্ট করো বেশি বেশি করে। জিকে আইডি থেকে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, হাই হ্যালো, thank you লাইভে জয়েন হওয়ার জন্য। বেশি বেশি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। कैसे हो तुम? मैं ठीक हूँ, आप कैसे हो? कहाँ से हो तुम? मैं बांग्लादेश से हूँ, आप कहाँ से? मैं भी ठीक हूँ। আসলে আমি হিন্দিতে কথা বলতে পারি না তো, বাট বুঝতে পারি সবটাই। আমি ইন্ডিয়া, thank you India থেকে দেখার জন্য। জাকির মিয়া হাই হ্যালো, কই থেকে লাইভে জয়েন হয়েছেন ভাইয়া?
আসলে আমি অনেকদিন ধরে দুপুরবেলা আসিনি। Okay bye, okay bye. সবাই বেশি বেশি করে কমেন্ট করেন কে কোথা থেকে দেখছেন আর লাইক দিন। তোমার বাড়ি কোথায় জাকির মিয়া? আমার বাড়ি হচ্ছে যে বগুড়াতে। এমডি শিমুল রেজা আপু সাপোর্ট লাগবে অবশ্যই, কেন না আপু। দিদি অনেকদিন পর দেখা হলো। হ্যাঁ, অনেকদিন পর দুপুরবেলা লাইভ আসলাম। সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। এতজন দেখতেছে বাট কেউ লাইক দিচ্ছে না। সবাই একটা করে লাইক দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। অনেকদিন পর আসলে কি সন্ধ্যেবেলা দুই দিন লাইভে ছিলাম, বাট দুপুরে অনেকদিন হলে লাইভে আসা হয় নাই। আমি বুঝতে পারিনি যে নয় দশ দিন লাইভে আসার কারণে তোমাদের এতটা সাপোর্ট পাবো। Thank you সবাইকে, অনেক ধন্যবাদ। তো কে কে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছো সেটা একটু কমেন্ট করো, আর লাইক কে কে করছো। সচিন hi hello. Gauranga বোন কেমন আছো? দাদাকে চিনতে পারছো না? চিনতে পাই নাই। জয় জয় কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি করলাম সাবস্ক্রাইব, thank you. তুমি শুধু আমার হচ্ছে যে লং ভিডিওতে গিয়ে একটা কমেন্ট করে আসবে আপু। হ্যালো, আপনি কেমন আছেন আপু? মমিনুর অনেক ভালো আছি। জয় উরি বাবারে। মমিনুর hi hello. মারিয়া আপনার নাম কি? আমার নাম রোজা ইসলাম আপু, তোমার নাম কি? তোমার বাপ কি কাজ করে? আমার বাপ কৃষক। আপনার বাবা কি করে? কি জাহিদ হোসেন কেমন আছেন? অনেক ভালো আছি। Thank you সবাইকে লাইভে জয়েন হওয়ার জন্য। কে কে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছো সেটা একটু কমেন্ট করো। আমার নাম মারিয়া। Thank you Maria. আচ্ছা, তো কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন সেটি একটু কমেন্ট করে জানান। হাবিবুর হাবিব hi hello. আপু মুখটা ঢেকে লাইভ করেন না ভাইয়া, করা যায় না, কেননা লাইভে আসলে অনেকেই বলে যে মুখ ঢাকবেন তো লাইভে এসছেন কেন, আর লাইভ করবেন তো মুখ ঢাকবেন কেন, বুঝেন নাই? মানুষ বলবেই, আপনি যেটাই করেন মানুষ বলবে। বউয়ের যদি কাজ করে দেয় কোনো স্বামী বলবে যে বউয়ের কাজ করে, আবার যদি না করে দেখ বউ একা একা কাজ করে কাজ করে না। মানুষ বলবে, মানুষের কথার ধার ধারি না।
ইউনূস হাটাও দেশ বাঁচাও, শেখ হাসিনা। আচ্ছা, শেখ হাসিনা আর হচ্ছে যে ইউনূস আমি জানি না, তবে আমি এটুকু জানি যে বাংলাদেশ উন্নত করতে হবে, কিন্তু সেটা শেখ হাসিনা পারবে নাকি ইউনূস পারবে না আমরা পারবো, আমরাই পারবো, জনগণেরা পারবে। গৌরাঙ্গ হালদার সাবস্ক্রাইব লাইক করে দিয়েছি বোন, thank you. Kaushal Ahmed আপু সাপোর্ট চাই, তুমি সুন্দর সুন্দর বলতে হবে না, সাপোর্ট চাই, তুমি শুধু আমার লং ভিডিও থেকে একটা করে কমেন্ট করে আসবে তাইলেই হবে। হাবিবুর রহমান হাবিব, আসসালামু আলাইকুম আপু কেমন আছেন? হাবিবুর রহমান ওয়ালাইকুম আসসালাম, আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তোমরা যাদের যাদের সবাই তো সাপোর্টের জন্য ইউটিউবে আসে না বা লাইভে আসে না, তোমরা যারা যারা সাপোর্টের জন্য লাইভে এসো হচ্ছে যে তারা হচ্ছে আমার লং ভিডিও দিকে একটা করে কমেন্ট করে আসবে। ভারতের যে আসলে সবাই ভারত বাংলাদেশের একটু ইয়ে বলে, হ্যাঁ একটু ফাইটের কথা বলে, কিন্তু আমি তো জানি না কি ফাইটের কথা বলবো যে বাংলাদেশ আর এর এটা আমি জেনে অবশ্যই একদিন আসবো। Habib Akter, where from? I am from Bangladesh ভাইয়া। তাহলে আপনি, আমি আমার প্রধানমন্ত্রীর কথা বলি নাই গরু, আমি বলছি জনগণেরা পারবে দেশ উন্নত করতে। সাপোর্ট চাই, যারা যারা সাপোর্ট চাই সবাই আমার লং ভিডিওতে গিয়ে কমেন্ট করবা। আমার আলী হাই হ্যালো, আলামিন হাসান আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম। লং ভিডিওতে কমেন্ট করবা, তবে বাট হচ্ছে যে সাবস্ক্রাইব না করে যেন আবার বলো না, কমেন্ট করে অবশ্যই সাবস্ক্রাইব করে বলো। শামীম, আমি আপনার, আমার নাম শামীম, ওকে। আপনার নাম কি আপু? আপু আমার নাম রোজা ইসলাম ভাইয়া। আপনার চ্যানেল সাবস্ক্রাইব করে দিলাম, thank you ভাইয়া বা আপু, ভাইয়াই মেবি। আলামিন হাসান ওকে ভাইয়া। মাননীয় প্রধানমন্ত্রী কেমন, না মাননীয় প্রধানমন্ত্রী কেমন আছেন এটা তো আমি জানতে পারবো না, এটা তো আমি বলতে পারবো না। আপু আমার ব্লু দেন, আসলে আমি লাইভ করতেছি জাস্ট কিছুদিন হলে, জানি না এটা কেন সবাই বুঝতে পারে না, কিন্তু আমি হচ্ছে যে ব্লু দিতে পারি না। আপু আমাকে সাপোর্ট লাগবে, হ্যাঁ অবশ্যই। আপু আমাকে সাপোর্ট করে প্লিজ, হ্যাঁ ভাইয়া অবশ্যই। কেন না তোমরা শুধু আমার লং ভিডিও, তুমি ইলেকট্রিক স্কুটি চালাতে জানো না? স্কুটি আমি চালাতে পারি না, বাট সাইকেল চালাতে পারি, বাট চালাই চালাই না এখন, খুব অল্প দুই একদিন চালাচ্ছি, পারছিলাম। এমডি হাসান আসসালামু আলাইকুম, হাই আপু কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, অনেক ভালো আছি। অর্ণব ভালো আছেন? হ্যাঁ ভালো আছি। আলামিন হোসেন ভালো আছেন? হ্যাঁ অনেক ভালো আছি, thank you, thank you সবাইকে লাইভে জয়েন হওয়ার জন্য। তোমরা তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। আরে না ভাই, আমার অত টাকা নাই যে আমি প্রাইভেট কারে বসে থাকবো, ওই আমাদের জন্য সাইকেল অ্যান্ড অটো যথেষ্ট।
একটু গল্প করে আইডি থেকে ইন্ডিয়া থেকে দেখছি, thank you India থেকে জয়েন হওয়ার জন্য। তোমরা সবাই বেশি বেশি করে লাইভে জয়েন হও আর সবাই একটা করে লাইক দাও আর সাবস্ক্রাইব করো। আপনি লাইভ কতক্ষণ করেন? আমি লাইভ প্রথম প্রথম আমি দশ মিনিট লাইভ করতাম, আমি বুঝতাম না লাইভের কি, দিন পনেরো মিনিট তিরিশ মিনিট, এখন তিরিশ পঁয়ত্রিশ মিনিট লাইভ করা হয়। বাট লাইভে তেমন রেগুলার আসা হয় না। নয়বার লাইভ করছি, দশবার লাইভ করছি, তাও পাঁচ দিন দশ তিন দিন পর পর। শেখ মাহমুদ লিটন কেমন আছো? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। Thank you লাইভে জয়েন হওয়ার জন্য সবাইকে। মই কিন্তু আইসি Monu, thank you, thank you লাইভে আসার জন্য ভাইয়া, thank you. Sajib Hossain hi hello, কেমন আছেন আপনি হাবিব? অনেক ভালো আছি। হাসান আপু আপনি কই থেকে লাইভ করছেন? ভাইয়া আমি বাসা থেকে লাইভ করতেছি, আর আপনি কই থেকে লাইভটা দেখতেছেন? আসলে এই সাইডে অনেক রোদ। সুরজ ভুইয়া হাই হ্যালো। সবাই লাইভে বেশি বেশি করে কমেন্ট করো আর সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো সবাই like. Amirul Hasan love thank you. Jannat hello, hello আপু, কই থেকে লাইভে জয়েন হয়েছো আপু? বোন রাজনৈতিক বিষয় নিয়ে উত্তর দিবে না? রাজনৈতিক বিষয় আমি যদি জানতাম অবশ্যই উত্তর দিতাম, কোনো ভয়ে না কিছু না। কিন্তু হচ্ছে আমি রাজনীতি বিষয়ে বুঝিই কম, কিন্তু আমি এটুকু জানি যে কেউ দেশের উন্নত করতেছে না, এইটুকুই, দেশের উন্নত হচ্ছে না, ব্যাস এইটুকুই জানি। কিন্তু আমি জানলে অবশ্যই বলতাম। করিম আলী আপনার বাড়ি কোথায়? ভাই আমার বাড়ি হচ্ছে যে বগুড়াতে, আপনার কোথায়? আমি লন্ডন থেকে দেখছি Liton, thank you, thank you. Mithun Sarkar hi hello, আমি কলকাতা থেকে Pritam Das, thank you. Kolkata থেকে অনেকেই আমাকে সাপোর্ট করে, অনেকে সাবস্ক্রাইব করে, আমি জানি। আপু আমি মাদারীপুর থেকে দেখছি M D Hasan, thank you. Tarikul hi. Karim Ali আমার বাড়ি ইন্ডিয়া, thank you. আর হচ্ছে যে তোমরা হচ্ছে যে সৌদি আরব থেকে যুক্ত হয়েছি, thank you. আপনি কি বাংলাদেশ থাকেন? প্রীতম দাস, হ্যাঁ আমি বাংলাদেশে থাকি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? গোলাম কবির, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ওয়ালাইকুম আসসালাম। সবাই বেশি বেশি করে লাইক করো আর আমার নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করো, একদম লাইভে নতুন।
ইমন, আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন? বাড়ির সবাই কি দিয়ে ভাত খাইছেন? অনেক ভালো আছি আমি। ভাত খাইছি কি দিয়ে? মাছ দিয়ে। তোমার বিয়ে হয়ে গেছে, তুমি কি লন্ডনে ঘুরতে আসবে? না, আমি লন্ডনে ঘুরতে যাব না। আসলে হচ্ছে যে কি কি বললো এখানে একটা কমেন্ট, তোমার বিয়ে হয়ে গেছে? আমি বরিশাল থেকে, thank you. আসলে লাইভে তোমরা সবাই পাশে থেকো, পাশে দিকে থেকো। হ্যাঁ, ব্লগার জুলি আপু, thank you আপু, অবশ্যই। কেন না ভাবি কেমন আছেন? দুপুরে খাইছেন? হ্যাঁ সোহেল লেস, thank you লাইভের জন্য। তোমাদের অনেকেই আমি মিস করতেছি আজকে, অনেককে যে আমার আগেকার হচ্ছে যে ফ্রেন্ডগুলো নাই। ব্লগার জুলি আপু, তুমি আমার হচ্ছে যে লং ভিডিওতে একটা কমেন্ট করে আসবে, যাদের যাদের সাপোর্টের প্রয়োজন অবশ্যই সাপোর্ট করে দিও। দেখি ব্যাচেলার পার্ট না, ব্যাচেলার পার্ট দেখা হয় না। কোথায় থেকে বলছেন? Malaysia. Jahangir Alam, thank you Malaysia থেকে দেখার জন্য। আমি বগুড়া থেকে ভাইয়া। আর অনেক দিন হলে অনেক দিন হলে আস অনেক দিন হলে আসলে আমার লাইভে আসা হয়নি দুপুরবেলা। আমি দুই দিন সন্ধ্যাবেলা লাইভ করছি, যার কারণে কোনো ফ্রেন্ড নাই। ভাবি আপনি কি কোনো টেনশন করেন নাকি? আমার মনে হয় thank you আমাকে নিয়ে টেনশন করার জন্য, বাট আমার কোনো টেনশন নাই। তোমাদের দেশে হিন্দুদের দেবীর মূর্তি কেন ভাঙে? I am Sunny. দেখো কে ভাঙে কে ভাঙে না আমি জানি না, কিন্তু কেউ ভাঙলে আমায় আমি কি করব? আমি কেমনে জানবো? আমি যার ইচ্ছা হবে তাই ভাঙবে। হ্যালো, আপনি এত বড় নখ ধুয়েছেন কেন? আপনি এরকম জুব্বা পরে লাইভ এসছেন কেন? আপু আপনার জেলা কই? এমডি হাসান, আমার জেলা বগুড়াতে, আপনার কোথায়? নীলা ইসলাম আপু আপনার নাম কি? নীলা আপু আমার নাম রোজা ইসলাম। গাজী আলুঘাটি, হ্যাঁ বগুড়ার আলুঘাটি অনেক অনেক বিখ্যাত, অনেক। বগুড়ার কোনো আত্মীয় থাকলে এসে খেয়ে যাবেন। Thank you সবাইকে লাইভে জয়েন হওয়ার জন্য। তো সবাই একটি করে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ সিস্টার নাইমা চাঁদপুর থেকে দেখছি, thank you.
আপু, আপনার কি বিয়ে হয়েছে? বগুড়া বাসা আপনার? হ্যাঁ আলামী, আমার বগুড়া বাসা। দেখো বিয়ে হয়েছে কিনা তোমরা আমার লং ভিডিও শর্ট ভিডিও গিয়ে দেখে আসবা। আমি ভাবতেছি এবার একটা বিয়ের ভিডিওই ছেড়ে দিব, তাহলে সবাই দেখতে পারবা। কবির আপু, এক্স মুসলিম সাহিলকে চিনো না? চিনি না, বাট চেনার কি খুবই দরকার? আপু, আপনার দেশের বাড়ি কই? আমার দেশের বাড়ি বগুড়াতে ভাইয়া। দেখো, হিন্দুরা হচ্ছে যে আমার অনেক অনেক, আমি হিন্দু মুসলিম নিয়ে কথা বলি না, সবাই সিম্প্যাথি পাওয়ার জন্য বলে, বাট আমি বলি না। কিন্তু কি আসলে শান্তির ধর্মই হচ্ছে ইসলাম ধর্ম, যেটা সত্য কথা। কিন্তু আমি রাজনীতি ধর্ম নিয়ে কখনো লাইভে এসে কথা বলি নাই। বাংলাদেশে এত গন্ডগোল কেন হয় এটা তো আমি বলতে পারব না। আপনাদের কি ভারতে কোনো গন্ডগোল হয় না? আপনাদের ইন্ডিয়াতে কি কোনোই গন্ডগোল হয় না কোনোদিন? তাহলে এত মার্ডার, এত বউকে পিটাই কেন? সব দেশেই হয় প্রবলেম, কোন দেশে প্রবলেম হয় না? আচ্ছা, এই যে একজন লিখছে কেডি আমিন ওর ভাই বোনের ভিতরে বিয়ে করে, এটার কি জাস্টিফিকেশন আছে? আপনার ভিতরে কি জাস্টিফিকেশন আছে যে আপনি কি কোন নোটিফিকেশন নিয়ে এখানে আসছেন যে ভাই বোনের ভিতরে বিয়ে হয়? অ্যান্সার দিন। আমি মাসুম বরিশাল থেকে দেখছি, thank you. Pin চাই, I am sorry, আমি পিন নিয়ে বসাতে পারি না। দিদি বাড়ি কোথায়? আমার বাড়ি বগুড়াতে। আপনার বাড়ি কোথায়? A C gaming, hi, hello. কই থেকে আপনারা লাইভে জয়েন হয়েছেন? বগুড়া কোথায় বাসা আপনার? আলামিন খান, না এটা তো বলা যাবে না। বগুড়া একদম, আপনার বাসা বগুড়া কোথায়? বগুড়া একদম ছোট জায়গা। আপুরে আপনাকে চিনতে পারছি? হ্যাঁ চিনতে পারছি। এই যে হুজুর মানুষ লাইভে এসে এখন বলবে তোমার হাত দেখাও, পা দেখাও। উম মাজহারুল ইসলাম, হাই আপু, হ্যালো। আমার বাসা গাইবান্ধা, thank you Gaibandha থেকে দেখার জন্য। এমডি সজীব ভাই হ্যালো। ভালো থেকো বোন, tata, thank you. Tata, but যাওয়ার আগে সাবস্ক্রাইব করে দিয়ে যান। বাসায় যেমন টেনশন করা লাগবে না। না, যদি আমি বলি এই লোকেশন বাসায় আসতে পারবে না, এটা টেনশনের কিছুই নাই, কিন্তু তাও কেমন একটা লাগে না। তোমরা যারা যারা হচ্ছে যে আমার হচ্ছে যে সাবস্ক্রাইবার, তারা কিন্তু দেখলেই বুঝতে পারবা যে বগুড়া একদম ছোট্ট শহর, কোন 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 কোথায় কোন ইয়েতে ঘুরতে গেছি, এগুলো একদম চেনা সবারই।
মাজহারুল ইসলাম, শুভ দুপুর, শুভ দুপুর। I am from Odisha, thank you. বাসা কোথায় আপু? এমডি সজীব, আমার বাসা বগুড়া। উম, সজীব কেমন আছেন? অনেক ভালো আছি। তোমার বাড়ি বাংলাদেশ? হ্যাঁ। বাসায় তো বগুড়া। হ্যাঁ। আমি অস্ট্রেলিয়া থেকে লাইভে জয়েন হলাম, thank you. বাড়ি কই? আমার বাড়ি বগুড়া। সুজয় তালুকদার, আপনি আজকে লাইভে কখন? এই একটু আগে লাইভে আসলাম। সজীব, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বগুড়াতে। আপনার বাড়ি কোথায়? তাসফিয়া জাহান, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। আলামিন হাসান, হাই, হ্যালো। সবাই কে কে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন সেটা একটু কমেন্ট করে জানান। আসলে দুপুরবেলা লাইভে অনেকদিন হলে আসা হয়নি, তাই তেমন কেউ জয়েন হচ্ছে না। আলামিন হাসান, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। দিদি দুপুরে ভাত খেলেন? হ্যাঁ। তাসফিয়া জাহান, আসসালাম, কেমন আছেন আপু? অনেক ভালো আছি। হ্যালো হ্যালো সজীব ভাইয়া বলে ডাকো, তোমার বড় হবে। ওকে ভাইয়া, thank you লাইভে জয়েন হওয়ার জন্য। দুইবার করেছে এবং subscribe and like, thank you, thank you. India থেকে আমি বাংলাদেশ যেতে চাই। ওকে, পাসপোর্ট ভিসা করে নাও, তাহলে যেতে পারবেন। সামি আপু কেমন আছেন আপনি? অনেক ভালো আছি। মঞ্জুর রহমান, অনেক গোলাপ, thank you. Wasim Chowdhury, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তোমার লাইভে নতুন? আমি লাইভে নতুন, আমি তো লাইভে নতুন। আপু কি করো? আপু আমি লাইভ করতেছি। সজীব ভাইয়া লাইক করেছি তো সাবস্ক্রাইব করছি, thank you. কোশ্চেনটার জবাব আজ অব্দি কেউ জাস্টিফাই দিতে পারে নাই, আপনি বলতেছেন আর পারবেও না, কারণ এরকম আমাদের সমাজে নাই। আপু আমার কমেন্ট পড়ে নেই যে পড়লাম। এম ডি সাগর তাসফির, আপনার বাসা কই আপু? আপু আমার বাসা বগুড়াতে। আপু তোমার বাসা কই আপু? Thank you, আমার লাইভে নতুন তুমি মেবি জয়েন হওয়ার জন্য। সামি আপু আপনার বাসায় সবাই ভালো আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ সবাই অনেক ভালো আছে ভাইয়া। সবাই বেশি বেশি করে লাইক করেন, বেশি বেশি করে লাইক করেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করেন চ্যানেলটা। হুম, এমডি এস এন আরফাত, hi hello. ইলিশের দাওয়াত রইল চাঁদপুরে। ওকে। আপু তুমি ইংরেজি জানো? না আমি ইংরেজি জানি না।
উম তৌসিফ, আসসালামু আলাইকুম সিস্টার। ওয়ালাইকুম আসসালাম। আপনার বাড়ি কি বাংলাদেশ সম্মান না? হ্যাঁ। My job Singapore. Thank you Sohan, thank you লাইভে জয়েন হওয়ার জন্য। Shahid hi, hello. My name Apurba. Thank you আপু, thank you আপু। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? হোসেন সর্দার, thank you. ওয়ালাইকুম আসসালাম, আমি অনেক ভালো আছি। আপু বগুড়া কোথায় বাসা? তৌসিফ, তৌসিফ বাংলা বগুড়া কোথায় বাসা এটা বলা যায়? বগুড়া একদম ছোট্ট শহর না ভাইয়া? আপু আপনার বাসা কোথায় জানতে পারি? সামি, হ্যাঁ অবশ্যই আমার বাসা বগুড়াতে। I love Pakistan from Bangladesh. আমার বাসা বগুড়া। ও আচ্ছা, বগুড়া কোথায় বাসা? আমি আবার বলতেছি বগুড়া কোথায়। আপু আপনি ম্যারিড? তাসফিয়া জাহান আপু তুমি আমার ভিডিওগুলো দেখে এসো তাহলে বুঝতে পারবা। আর সাবস্ক্রাইব করে দিও। সজীব ভাই বিয়ে করেছো? তুমি আমার লাইভে থেকে আমার আপু আপনার যা মাই আছে। সবাই আমার ভিডিওগুলো দেখবা তাহলে বুঝতে পারবা। কেউ দেখো না, আজকে অনেকে নতুন লাইভে জয়েন হয়েছো কিন্তু। তো সিস্টার you Bangladeshi হো? হুম, मैं बंगाली हूँ। আমার বাড়ি ইন্ডিয়া। Thank you. আমি বগুড়া বেড়াতে গেছি আপু সামি, thank you. Suman Manna, আমি ইন্ডিয়া থেকে বলছি বলে আমার রিপ্লাই দিচ্ছে না। আজব তো, কেন বলবো না? এই তো, এই তো আমি সবারই রিপ্লাই দেবো। আপনি ইন্ডিয়াতে থাকেন আর ভারত থাকেন না বাংলাদেশ থাকেন না জাপান থাকেন, আপনি তো মানুষ না, কেন আনসার দিব না? Thank you, তোমার ভিডিও অনেক অ- অতি বাজে। Thank you আপু, যে এত বাজে করে দেখার কারণে তুমি দেখে আসছো, দেন আবার কমেন্ট করতেছো। Thank you, thank you. তো কে কে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলা আর হচ্ছে যে কে কে লাইক দিলা সেটা একটু কমেন্ট করো। Okay sister, have go to some work, bye bye sister, আল্লাহ হাফিজ। ওকে আল্লাহ হাফিজ। তো সি যাওয়ার আগে শুধু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যায় আর লাইক দিয়ে যায়। উম, শাহিদ আপু ভালো আছেন? হ্যাঁ অনেক ভালো আছি।
আলিউস Jones, hi hello. Mofizul Ali hi. Benjamin hi hello. হ্যাঁ, বগুড়ার দই হচ্ছে যে অনেক ফেমাস। আমার শখের বাড়ি, হ্যাঁ, thank you, thank you, thank you. তার মানে আপনি আমার ভিডিওগুলো দেখছেন, thank you. Barun Manna hi hello. আপনার নাম জানতে পারি?